পায়ের সমস্যা, হাঁটতে গেলে হাঁটতে পারতাম না, ব্যথা মনে হইতো পা ভাঙ্গা পড়ে যাই, অনেকক্ষণ বসে থাকতে পারতাম না। তো এটা দেওয়ার পর অনেকখানি কমছে, এটা ঠিক না
আর গ্যাস্ট্রিকের ওষুধের চেয়েও কিন্তু আঙ্কেল পেইন কিলারটা বেশি ক্ষতিকর,
আর বেশি ক্ষতি করে। যাদের ব্যথা আছে, বিশেষ করে পায়ের ব্যথা, আল্লাহর রহমত আপনারা ব্যবহার করে দেখতে পারেন ইনশাআল্লাহ।
উপকার ইনশাআল্লাহ পাবে।
আমি পাইছি উপকার, আমার বড় বোন পাইছে, আমার ভাতিজিও পাইছে।
আটান্ন বছর বয়সের একজন হাজী সাহেব, তো ওনার নামাজে হাঁটুর জন্য নামাজ পড়তে অনেক অসুবিধা হতো, মানে নামাজে মসজিদে গিয়ে উনি বসে থাকতে পারতেন না বেশিক্ষণ, চলাফেরাও অনেক কষ্ট হতো হাঁটুর কারণে। তো আলহামদুলিল্লাহ এই Zanzabeel pain relief massage oil ব্যবহার করে উনি কতটা আশ্চর্য রেজাল্ট পেয়েছে সেই গল্পই আজকে ওনার মুখ থেকে সরাসরি শুনবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার ব্যথার ইয়াটা একটু আমাদেরকে শোনাবেন গল্পটা।
পায়ের ব্যথাটা আজকের থেকে প্রায় দুই আড়াই বছর আগে থেকে আমার ব্যথাটার সমস্যা, পায়ের সমস্যা। হাঁটতে গেলে হাঁটতে পারতাম না, ব্যথা মনে হইতো পা ভাঙ্গা পড়ে যাই। এরপরে পা ঝাড়া টাড়া দিলে আবার ঠিক হইতো। মসজিদে গেলে অনেকক্ষণ বসে থাকতে পারতাম না, মানে অনেক কিছুক্ষণ বসে থাকলেই পায়ের সমস্যা হইতো। এই জন্য আমি পাঁচ মিনিট আগে জুমা নামাজের পাঁচ মিনিট আগে ঢুকতাম, এর আগে ঢুকতে পারতাম না। এরপরে বাসায় যখন নামাজ পড়ি বা মসজিদে নামাজ পড়ি, মানে হাঁটু আগে দিতে পারতাম না, আগে পা আগে হাত দিয়া পরে বসতে হইতো।
আচ্ছা,
এখন মাশাআল্লাহ হাঁটু দিয়ে বসতে পারি, হাঁটু হাত আগে ওঠাই বসতে করতে পারি।
মানে এই Zanzabeel তেল ব্যবহার করার পরে এই তেলটা মালিশটা,
ব্যবহার করো এই তেলটা ব্যবহার করার পর এই তেলটা প্রথম দিয়েছিলাম আমার বোনকে, আমার বড় বোন, উনি উপকার পাওয়ার পর আমি আবার দুইটা নিয়ে এখন ব্যবহার করতেছি, একটা শেষ হয়েছে আর একটা।
আচ্ছা, আপনার বড় বোনের সমস্যাটা যদি একটু বলতেন।
বড় বোনের সমস্যা, তারও এই পায়ের সমস্যা, পায়ে তার পায়ে ব্যথা ছিল, পা নাড়াতে পারতো না, মানে সকালে ঘুম থেকে উঠলে সে লুলা মানুষের মতো চলাফেরা করতো, মানে পা লড়াইতে পারতো না।
কোনো মেডিসিন নিতে হতো পায়ে?
মেডিসিন মেডিসিন নিছে, ইনজেকশনও দিছে, এখনো চলতেছে, কিন্তু এটা দেওয়ার পর অনেকখানি কমছে, অনেকখানি অনেকখানি কমছে, হ্যাঁ অনেকখানি কমছে।
মানে এটা দেওয়ার পরে তার আলহামদুলিল্লাহ অনেকটা রিলিজ আছে। জি
এরপরে মাঝে মাঝে তার ডাক্তারের কাছে নিত অন্যান্য সমস্যার জন্য।
জি।
তেলটা উপকার বনে পাওয়ার পরেই আমি ব্যবহার করছি, আল্লাহর রহমতে আমি উপকার পাইছি।
আর আঙ্কেল, আমরা কিন্তু আপনার কাছে আসার জন্য আগ্রহী হয়েছি এই জন্য যে আমরা শুনতে পেয়েছি যে আপনি এই তেলটা বাহিরে পাঠাচ্ছেন, ওই জিনিসটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
বাইরে আমার ভাতিজা ও বড় ভাতিজা, ওরা তিন ভাই থাকে আমেরিকাতে।
জি,
তো বড় ভাতিজা আমার সাথে শেয়ার করতেছে, কাকা পায়ের ব্যথা এই ব্যথা। তা আমি বললাম, আমি তার সাথে বললাম যে কাকা আমার এক তেল ব্যবহার করি, আমি উপকার পাইছি, তুমি বললে তোমার পাঠাবো, তেলটা পাঠায়।
আচ্ছা,
পরে গত তিন মাস আগে ওর বড় ছোট ভাই আসছিল, ওর কাছে আমি এক এক বোতল পাঠাই দিচ্ছি। পাঠায় দেওয়ার পর মাসের উপকার পাইছি। এখন আবার সে দেশে আসছে, দেশে এসে আবার আমার কাছে চাচ্ছে।
হ্যাঁ,
তারপর আমি গতকাল এক এক বোতল নিয়ে দিয়ে আসছি তাদের,
আলহামদুলিল্লাহ। মানে উনি আমেরিকাতে থাকেন, তো তেলটা দাঁড়িয়ে কাজ করতে হয়, তো এটা ব্যবহার পেন হতো ওনার কমছে আলহামদুলিল্লাহ।
আমেরিকাতে থাকে। ব্যবহার করার অনেকখানি কমছে, অনেকখানি কমছে।
এখন উনি আবার আরেকটা নিচ্ছেন।
আরেকটা দিচ্ছি। সাধারণত যে ডাক্তারের কাছে গেলে বোঝা যায় যে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া নিষেধ করে, খাইয়েন না, গ্যাস্ট্রিক ওষুধ ক্ষতি করে বেশি, কিন্তু আমরা তো মুড়ির মতো গ্যাস্ট্রিক ওষুধ খাচ্ছি, এটা ঠিক না,
আচ্ছা, আর গ্যাস্ট্রিকের ওষুধের চেয়েও কিন্তু আঙ্কেল পেইন কিলারটা বেশি ক্ষতিকর, কিডনি লিভারে ক্ষতি করে।
আর বেশি ক্ষতি করে। ওই যে গ্যাস্ট্রিক ওষুধ খাইলে পেন কিলার খাইলে গ্যাস্ট্রিক খাইতে হয়, গ্যাস্ট্রিক খাইলে পেন কিলার খাইতে হয়।
এখন আঙ্কেল, আপনি তো এটা ব্যবহার করে উপকার পেয়েছেন, এখন আপনি কি অন্যদেরকে সাজেস্ট করবেন এটা ব্যবহার করার জন্য?
আল্লাহ রহমত আমি পাইছি। যাদের ব্যথা আছে, বিশেষ করে পায়ের ব্যথা, আল্লাহ রহমত আপনারা ব্যবহার করে দেখতে পারেন ইনশাল্লাহ।
উপকার ইনশাআল্লাহ পাবে।
আমি পাইছি উপকার, আমার বড় বোন পাইছে, আমার ভাতিজিও পাইছে। এখন আপনারা ব্যবহার করে দেখতে পারেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের কামিয়াবি হবেন।
ধন্যবাদ আঙ্কেল, আপনাকে দোয়া করি আল্লাহ আপনাকে পরিপূর্ণ শেফা দান করুন।
আল্লাহ ভরসা।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো লাগলো আঙ্কেল আপনার সাথে কথা বলে। আমরা দোয়া করি আল্লাহ আপনাকে পরিপূর্ণ রকম শেফা দিয়ে দিক, পাশাপাশি আপনার বোনকে এবং আপনার সে ভাতিজাকে আল্লাহ পরিপূর্ণ শেফা দিক।
আচ্ছা, আল্লাহ ভরসা।
এই Zanzabeel pain relief massage oil ব্যবহার করে আমাদের এই আঙ্কেল অত্যন্ত উপকার পেয়েছেন, সেই গল্প আপনারা শুনতে পেলেন। তো আপনাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো যে আপনাদের শরীরে ব্যথা হবে, ব্যথার ক্ষেত্রে পেইন কিলার না খেয়ে আপনারা পেইন কিলারের যে বিকল্পগুলো আছে, যেমন এই Zanzabeel pain relief massage oil, এছাড়া আরো অনেক কিছু আছে, এই জিনিসগুলো ব্যবহার করেন। শুনতেই পেলেন আমাদের আঙ্কেলের মুখ থেকে তার ব্যথা নিরাময়ের যে সত্য ঘটনা, যে উনি দীর্ঘদিন যাবৎ হাঁটুর ব্যথা, হাঁটু ব্যথা বলতে হাঁটুতে একটা সমস্যা ছিল, উনি নামাজে টাইম মতো মানে একটু আগে যেতে পারতেন না, প্রায় পাঁচ মিনিট আগে যেয়ে ওনার যেতে হতো।
সমস্যা ছিল, সমস্যা
কারণ হলো উনি দীর্ঘক্ষণ বসে থাকতে ওনার অনেক কষ্ট হয়, তো দুই মিনিটের বেশি তিনি বসতে পারতেন না, হাঁটুতে অসুবিধা হতো, সমস্যা হতো।
পাঁচ মিনিট দুই মিনিটের বেশি বসতে পারে, বসতে পারে সমস্যাই তো,
আলহামদুলিল্লাহ জানজাবিল তেলটি ব্যবহার করে আমাদের এই আঙ্কেল অত্যন্ত উপকার পেয়েছে, ওনার এই সমস্যাটা চলে গিয়েছে এবং হাঁটতেও হাঁটতে গিয়ে যেটা হতো, এখন আলহামদুলিল্লাহ সমস্যা নাই, কিন্তু একটা সময় হাঁটতে গিয়ে এই জানজাবিল তেল ব্যবহারের আগে আঙ্কেলের সমস্যা হতো।
সমস্যা হয় না, এখন সমস্যা হয় না।
আর আঙ্কেল আঙ্কেলের বোনের জন্য নিয়েছিলেন, আঙ্কেলের বোনও এখন অনেকটা আলহামদুলিল্লাহ তার ব্যথাটা কম আছে এবং ওনার ভাতিজারও যে পেইনটা ছিল, আমেরিকাতে থাকেন উনি, ওই পেইনটাও অনেকটা কমে আসছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা।
তো আশা করি আপনারাও এই তেলটি ব্যবহার করে উপকার পাবেন। তেলটি অর্ডার করা কিন্তু খুবই সহজ, নিচে যে অর্ডার নেওয়া বাটনটি আছে সেখানে ক্লিক করে আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আপনাদের সবার জীবন হোক ব্যথামুক্ত প্রশান্তির এক জীবন।